আজকে এই লেসনে শিখবো আমরা general term of a binomial. হ্যাঁ, জেনারেল টার্ম মানে অতগুলো টার্ম তো আমরা বড় বড় বাইনোমিয়াল থাকলে বড় বড় বাইনোমিয়ালের to the power 20, 30, power to the 20, 30, যেমন x plus a to the power 31 or x plus a to the power 100 যদি বলা হয়, তো বলছে তো 80th term, what is the 79th term? এটা কটা টার্ম হবে? এটা হবে 100 প্লাস 1 টার্ম না? তার মধ্যে 79th term কী হবে? এটা হবে 32 টার্মস, 31 প্লাস 1, তাই না? n plus 1 terms. তো বলছে যে 15th term কী হবে? তো এটা তো আমরা সবগুলো তো লেখার দরকার নেই, সবগুলো লিখতে গেলে সময় লাগবে আমাদের, এ হবে, সবগুলো লেখা যায় কিন্তু সে সময় লাগবে। তো জেনারেল টার্মের একটা ফর্মুলা আছে, আমি বলে দিচ্ছি x plus minus a to the power n, কেননা আমাদের মাইনাস দিয়েও তো বাইনোমিয়াল হতে পারে, মাইনাস দিয়েও হতে পারে। সুতরাং এটার একটা আমি জেনারেল টার্ম দিয়ে দিই। দেখো এটা আমি বুঝিয়ে দিতে পারি, ধরো বুঝিয়ে দেওয়ার চাইতে আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে, একবার আলোচনাই করে নেই। ধরো আমরা কি জানি, x plus a whole to the power n is equal to কি, এন প্রথম টার্ম হচ্ছে nC zero x to the power n a to the power 0 plus nC one x to the power n minus one, এর একটা করে কমবে, সেকেন্ড টার্মে একটা করে বাড়বে, plus nC two x to the power n minus two a square, এরকম তো। তো এখান থেকে আমরা বাই মেথড অফ ইন্ডাকশান আমরা করতে পারি কি না, ফার্স্ট টার্ম হচ্ছে nC zero, second term হচ্ছে nC one, তার মানে ফার্স্ট টার্ম হচ্ছে nC first one minus one, nC two minus one, nC three minus one, third term three minus one, two is equal to three minus one third term. তাহলে তো টার্ম আর প্লাস ওয়ান কী হবে না nC r plus one minus one, তার মানে nC r x to the power r r a to the power n minus r, x to the power n minus r, একটা ভুল বলা হলো, x to the power n minus r a to the power r, ঠিক আছে। T r plus one, T r plus one হলো হচ্ছে nC r x to the power n minus r a to the power r, ঠিক আছে। তো এটা আরেকবার লিখি, অন্য কালার দিয়ে লিখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, মনে রাখতে সুবিধা হবে বলে ভুলভাল বলছে, তো ভুলভাল না, এটা কি করতে হবে, তো টি R plus one is equal to n C r x to the power n minus r into a to the power r. That is the general term. তাহলে জেনারেল টার্ম বলতে গেলে আমরা টি আর প্লাস ওয়ান ধরবো, ঠিক আছে? এবারে যদি বাইনোমিয়ালে মাইনাস হয়, x minus a to the power n হয়, তখন কি হবে? টি আর প্লাস ওয়ান। হ্যাঁ, দেখো, প্রথম টার্মে আমরা কি হবে? মাইনাসে তো এটা মাইনাস হয়ে যাবে প্রথম টার্ম। সেকেন্ড টার্ম হচ্ছে a to the power zero minus minus a to the power zero মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে? এটা কিছু হবে না। সেকেন্ড টার্মে কী হচ্ছে? A to the power one minus a to the power one minus হয়ে যাবে। তার মানে কি? সেকেন্ড টার্মে মাইনাস হবে, থার্ড টার্মে প্লাস, ফোর্থ টার্মে মাইনাস, এরকম হবে। তাহলে এই ক্ষেত্রে কি হবে? T r plus one is equal to minus one to the power minus one to the power r, minus one to the power r, r plus ওয়ানে minus one to the power r, x to the power, বাকি তো বাকি একই আছে, n C r x to the power n minus r a to the power r, ঠিক আছে? এইটা মনে রাখলে সবচেয়ে ভালো হবে। এই কারণে বলছি যে প্লাস থাকলে আমি এটা লিখবো না, মাইনাস থাকলে এটা লিখবো। সুতরাং আমাকে এইটা হচ্ছে ইম্পর্ট্যান্ট জিনিস মনে রাখার জন্য, জেনারেল টার্ম মনে রাখার জন্য। যদি এই মাইনাস দিয়ে কোনো বাইনোমিয়াল থাকে, তো টি আর প্লাস ওয়ান আমরা কী লিখবো? Minus one to the power r n C r x to the power n minus r a to the power r. This is the general term of a binomial, ঠিক আছে? এটা হচ্ছে general term of a binomial. তো এটার আমরা দু একটা অ্যাপ্লাই করব, তারপরে লেসনে করব মিডিল টার্ম কি আর মিডিল টার্ম কটা হয়। মিডিল টার্ম কটা হয় আমি বলে দিচ্ছি। মিডিল টার্ম মানে কি? মানে ধরো x plus a to the power five, তাহলে এর কটা টার্ম আছে? It has five plus one terms, six terms. তাহলে মিডিল টার্ম কী হবে বলো? One, two, three, four, five, six. মিডলের এর দুটো হবে, কেন? এদিকে দুটো, এদিকে দুটো, মাঝখানে মিডল টার্ম হচ্ছে two middle terms, two middle terms. তার মানে পাওয়ার যদি অড হয়, তাহলে ওটার এক্সপেনশনে দুটো মিডল টার্ম হবে। আর পাওয়ার যদি ইভেন হয়, x plus a to the power eight হয়, তাহলে কী হবে? It has কটা টার্ম হবে total? Eight plus one is nine terms.
তো নাইন টার্মস হলে এদিকে চারটে, এদিকে চারটে, একটাই হচ্ছে তার middle term, one middle term। তাহলে ওয়ান মিডল টার্ম বোঝা গেল? এটার একটা ফর্মুলা হয়, নেক্সট লেসনে বলবো, ওকে? মিন হয় তোমরা একটু কোনো কমেন্ট করা থাকলে বা কোনো কিছু না বুঝতে পারলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে আর ফলো করার চেষ্টা করবে। আমার লাস্ট বেঞ্চের ছেলে একটা বেঞ্চে আগে যাক, আমি চাইবো না যে একবার ফার্স্ট বেঞ্চে চলে যাক। Thank you.